বন্ধুরা, এই ভিডিওটিতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেবো, যেমন আইএসএল কবে থেকে শুরু হবে সামনের সিজন, ডিমি পেদ্রাটসকে নিয়ে ভালো আপডেট দেওয়ার আছে, Glan মার্টিন তাকে নিয়ে আপডেট দেওয়ার আছে, এবং মলিনাকে আমি কেন thank you বলছি তার পাশাপাশি কিন্তু আইএসএল নিয়ে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সবার প্রথমে বলি, সামনের সিজন আইএসএল অর্থাৎ Indian Super League season two thousand twenty five twenty six সেটা শুরু হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। অর্থাৎ এই বছর চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ বলতে গেলে প্রায় আর চার মাস, চার মাস পরেই কিন্তু আরও একবার আইএসএল শুরু হবে। অর্থাৎ এটা কিন্তু দুর্দান্ত নিউজ যে আইএসএল ইন্ডিয়ান ফুটবল আরও একবার চালু হবে চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। দারুণ সুখবর। এইবারে বন্ধুরা তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে খুবই আনন্দের খবর মোহনবাগান ফ্যান্সদের জন্য, কারণ মোহনবাগানের ফ্যান্সদের নয়নের মণি ফ্যান ফেভারেট দিমিত্রি পেত্রাতোস তাকে কিন্তু অফিসিয়ালি কনফার্ম করে দিল যে ডিমি পেত্রাতোস তিনি স্টে করবে মোহনবাগানে আরও এক সিজন। অর্থাৎ আমাদের সবার প্রিয় ডিমি তিনি কিন্তু মোহনবাগান দলে আরও এক সিজন থাকতে চলেছে। মোহনবাগান কিন্তু কোনো মতে ডিমিকে ছাড়বে না এই সিজন, অফিসিয়ালি জানিয়ে দিয়েছে। অর্থাৎ এটা কিন্তু ফ্যান্সদের জন্য দারুণ সুখবর এবং আমি তো সত্যি খুবই খুশি যে ডিমির মতো এত ভালো প্লেয়ারকে মোহনবাগান আরও এক সিজন রেখে দেবে তার সিদ্ধান্ত নিয়েছে। তো এই আপডেটে আপনি কতটা খুশি সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে বলি, মোহনবাগান ম্যানেজমেন্ট তারা কিন্তু চাইছে একটা ভারতীয় সেন্টার ব্যাক, আনোয়ার আলীর রিপ্লেসমেন্ট হিসেবে কাউকে একজনকে সাপোর্টে রাখতে চাইছে এবং তার জন্য মোহনবাগান অবশ্যই চেষ্টা করছে Mehtab সিংকে নেওয়ার। মোহনবাগানের টার্গেট Mehtab. তো এখনও কিন্তু মোহনবাগান আর মেহতাবের মধ্যে কিন্তু কথাবার্তাটা এখনও প্রথম ধাপেই আছে, এখনও কোনো কিছু কনফার্ম নয়। তবে মোহনবাগান চেষ্টায় আছে মেহতাবকে নেওয়ার। তবে আমি ধন্যবাদ জানাবো মলিনাকে। মলিনা সঠিক সিদ্ধান্ত নিয়েছে। মলিনা বলেছে যে তিনি এই বছর মোহনবাগান দলে ভারতীয় প্লেয়ারে খুব একটা পরিবর্তন চান না, যেই ভারতীয় প্লেয়ারগুলো লাস্ট সিজন ছিল এই সিজনেও তাদেরকে রাখতে চাইছেন এবং তার থেকেও বড় কথা তিনি তরুণ প্লেয়ারদেরকে সুযোগ দিতে চাইছেন। মলিনা পরিষ্কার করে দিয়েছে সৌরভ ভানওয়াল, আমানদীপ এদের দুজনের সঙ্গে যাতে মোহনবাগান কন্ট্রাক্ট এক্সটেন্ড করে। এবং শুধু তাই না, আমি চাইবো যে মলিনা তিনি জুনিয়র দল থেকে সালাউদ্দিনকেও নিয়ে আসুক, কারণ সালাউদ্দিন যা পারফরমেন্স করেছে, অনেস্টলি বলছি যদি ইন্ডিয়ান সুপার লিগে মানবীর সিংয়ের জায়গায় সালাউদ্দিনকে খেলাতো হয়তো মোহনবাগান আরও বেটার রেজাল্ট পেত। অ্যাবসলিউটলি দুর্দান্ত খেলেছে সালাউদ্দিন, যেরকম ড্রিবেল, যেরকম রাইট উইংয়ের পায়ের কাজ, ভাই অনেকদিন পরে একটা ভালো রাইট উইংয়ের প্লেয়ার দেখেছি ইন্ডিয়ান সার্কিটে। তাই আমি চাইবো যে মোহনবাগান মলিনা যেরকম জুনিয়র প্লেয়ারদেরকে সিনিয়র প্লেয়ারে প্রমোট করছে, সালাউদ্দিনকে যাতে প্রমোট করে। তো এটাই আমার বক্তব্য। আপনারা আমার সঙ্গে কতটা একমত সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এবারে তার পরের আপডেট যেটা হচ্ছে, Glan মার্টিন তিনি কিন্তু ছাড়তে চাইছেন Mohun Bagan. Last season Glan Martin সুস্থ থাকা সত্ত্বেও মোহনবাগান দলে কিন্তু সুযোগ পাননি, এমনকি সুপার কাপেও জুনিয়র প্লেয়াররা সুযোগ পেয়েছে প্লেয়িং ইলেভেনে, কিন্তু Glan মার্টিন সুযোগ পাচ্ছিল না।
সেই জন্য Glan মার্টিন তিনি চিন্তাভাবনা করেছেন, তিনি ছাড়তে চাইছেন মোহনবাগান দল, কারণ তিনি ল্যাক অফ গেম টাইম পেয়েছেন। দেখা যাক Glan মার্টিনের সঙ্গে মোহনবাগান কন্ট্রাক্ট বিচ্ছেদ করে কিনা, তো সেটা সময় বলবে। তো এটা কনফার্ম যে Glan তিনি মোহনবাগান ছাড়তে চেয়েছেন। তাহলে বন্ধুরা এই ভিডিওতে এতটাই বলার ছিল, আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন আছেন সবাইকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।